ঢাকাস্থ ভোলা সাংবাদিক ফোরাম আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রদ্ধাভাজন অতিথিবৃন্দ, আসলে আজকে বক্তৃতা দেওয়ার তেমন এই ইফতারের আগ মুহূর্তে এখন সবাই ইফতারের অপেক্ষায় আছে। আর আমাকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি ডিবিএসএফকে। আর সত্যিকার অর্থে দ্বীপ জেলা ভোলার অনেক ঐতিহ্য আছে। আমার বাড়ি চাঁদপুর, আর ভোলা আমাদের পাশাপাশি, চাঁদপুর মতলবের পাশাপাশি বা চাঁদপুরের পাশাপাশি ভোলা, তো সেই হিসাবে তাদের কৃষ্টি কালচারের সাথে আমরা সবাই পরিচিত। আর আজকের এই ইফতার পার্টিতে আর বেশি কিছু না বলে সবার প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর উত্তরোত্তর ঢাকাস্থ ভোলা সাংবাদিক ফোরামের উত্তরোত্তর কামনা করছি। আসসালামু আলাইকুম।